শুভ জন্মাষ্টমী তিথি, পূর্ণ শুভক্ষণ। কারাগারে জন্মিলেন দেবকী নন্দন। যমুনার ওপারেতে নন্দের ভবন। পুত্র লয়ে বসুদেব করিল গমন। অশনি ঝরিছে মেঘে, ঝরিছে বাদল, উথাল পাথাল করে যমুনার জল। পুত্রকোলে বসুদেব যমুনা কিনারে ভাবিছেন কি প্রকারে যাইব ওপারে। শৃগালে দেখায় পথ অন্ধকার রাতে, বসুদেব চলিলেন তার সাথে সাথে। বাসুকী বিস্তারি ফনা ছত্র ধরে শিরে, কৃষ্ণ কোলে বসুদেব চলে ধীরে ধীরে। শ্রীকৃষ্ণের জন্মকথা অমৃত সমান, লিখেন লক্ষণ কবি কৃষ্ণ উপাখ্যান।